T20 বিশ্বকাপ কড়া নাড়ছে দ্বারে। বিশ্বকাপে অংশ নিতে প্রায় সবকটি দল এখন জড়ো হয়েছে আটলান্টিক পারের দেশ যুক্তরাষ্ট্রে। কেউ কেউ আবার আছেন ক্যারিবিয়ান দ্বীপপুঞ্জে। ক্রিকেট বিশ্বের চোখ এখন আটলান্টিক পারের ক্রিকেট উৎসবে। 20 দলের হয়ে খেলবেন 3 শতাধিক প্লেয়ার। খেলোয়াড়, গণমাধ্যম ও ভক্তরা সবাই উন্মুখ বিশ্বকাপের উন্মাদনায়। বিশ্বকাপের উন্মাদনার বড় একটি অনুষঙ্গ হচ্ছে জার্সি। বিশ্বকাপ এলেই দলগুলো হাজির হয় নতুন জার্সি নিয়ে। চলুন এক নজরে দেখে নেই টি20 বিশ্বকাপের সকল দলের জার্সি। জার্সি উন্মোচনে সবচেয়ে বেশি চমক দেখিয়েছে আফগানিস্তান। নীল রঙের জার্সিতে ফুটিয়ে তোলা হয়েছে আফগানিস্তানের মানচিত্র ও জাতীয় ঐতিহ্য। বিশ্বকাপের অন্যতম সুন্দর জার্সি বলে বিবেচিত হচ্ছে মোহাম্মদ নাবি ও রশিদ খানদের জার্সিটি। বরাবর হলুদকে প্রাধান্য দিলেও এবার বিশ্বকাপে অস্ট্রেলিয়া যাচ্ছে গাঢ় সবুজ জার্সিতে। অবশ্য দুপাশে রাখা হয়েছে হলুদ রঙের আঁচ। 2016 সাল থেকে অস্ট্রেলিয়ার জার্সিতে আছে বিশেষ নকশা, সেটিকে ধরে রাখা হয়েছে এবারও। লাল সবুজের বাংলাদেশের সবুজের মাঝে চিরচেনা বাঘের ডোরা কাটা, লাল অংশটা সেই বাঘের আদলেই করা হয়েছে। আছে হালকা সোনালি ও হলুদ রঙের ছাপ। এই জার্সিতে এবার বিশ্বকাপ মাতাবেন শান্ত সাকিবরা। ভারতের জার্সিতে ফিরেছে কমলা। নির্বাচনের সময় গেরুয়া ধরনের এই রঙের উপস্থিতিকে রাজনৈতিকভাবে অনেকে ভিন্ন চোখে দেখলেও শেষ পর্যন্ত ভক্তদের মনে ধরেছে বিরাট রোহিতদের জার্সি। অন্যদিকে পতাকা লাল আর হলুদ ম্যাপল পাতায় করা হয়েছে কানাডার জার্সি। জার্সিটি উন্মোচন করা হয়েছিল বেসবলের মাঠে। গেলবারের মতো লাল জার্সিতে মাঠ মাতাবেন জশ বাটলাররা। আনুষ্ঠানিকভাবে জার্সি সামনে না আনলেও পাকিস্তানের বিপক্ষে এই জার্সি পরেই খেলেছেন ইংলিশরা। ভক্তদের করা ডিজাইন থেকে বেছে নেওয়া হয়েছে নামিবিয়ার জার্সি। গাঢ় নীলের উপর করা হয়েছে এই ডিজাইন। হিমালয়ের কন্যা নেপাল তাদের জার্সিতে রেখেছে এভারেস্টের ছাপ। 1996 বিশ্বকাপের আদলে করা হয়েছে নেদারল্যান্ডের জার্সি। কমলা রঙের জার্সিতে রঙিন রেখাগুলো বিশেষভাবে নজরে আসবে। পায়ের কাছেও রাখা হয়েছে বিশেষ ডিজাইন। চিরাচরিত কালো নয়, নীল রঙের জার্সি নিয়ে হাজির হয়েছেন কিউইরা। মাঝের সাদা অংশে কালো অক্ষরে লেখা দেশের নাম। জার্সিটি মূলত করা হয়েছে 1999 সালের জার্সির আদলে। ওমানের জাতীয় পতাকা লাল সবুজের আদলে করা হয়েছে এবারে তাদের বিশ্বকাপের জার্সিটি। আর পাকিস্তান মানেই সবুজ জার্সি। গেল আসরের রানার্স আপ দলটি জার্সিতে থাকছে বিশেষ ম্যাট্রিক্স ডিজাইন। লাল কালোর মিশেলে এবার দারুণ জার্সি উপহার দিয়েছে পাপুয়া নিউগিনি। গাঢ় নীল, বেগুনি আর নেভি রং থেকে সরে এবার স্কটল্যান্ডের জার্সিতে এনেছে গোলাপি রঙের ছাপ। একাধিক প্যাটার্নে করা হয়েছে স্কটিশদের জার্সিটি। এবার হলুদ রঙে করা হয়েছে দক্ষিণ আফ্রিকার জার্সিটি। কাঁধে আছে দেশের পতাকা আর হাতে সবুজ রং। বিশ্বকাপের অন্যতম সুন্দর জার্সির মধ্যে এটি একটি। হালকা নীলে লঙ্কান সিংহ। অনেকটা ক্রিকেট বোর্ডের লোগোতে থাকা সিংহকে যেন ফিরিয়ে আনতে চায় লঙ্কানরা। ট্রাউজারও রাখা হয়েছে গাঢ় নীল রং। প্রথমবারের মতো খেলতে আসা উগান্ডা রেখেছে হলুদ রঙের জার্সির পাশে হালকা নকশা, আর গাঢ় নীলে করা হয়েছে যুক্তরাষ্ট্রের জার্সিটি। জাতীয় পতাকার মতো পুরো জার্সিটিতে ফুটিয়ে তোলা হয়েছে তারার নকশা। বিশ্বকাপের কোন জার্সিটি আপনার সবচেয়ে বেশি ভালো লেগেছে আমাদেরকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। Ahmed Aman, the Cric Times.